তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো মাধ্যমিক পাশে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তো আপনাদের বুঝার স্বার্থে সেটিকে বাংলা করা হয়েছে যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো প্রথমে আমরা দেখব মাধ্যমিক পাশে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হলো। তো স্টেপ বাই স্টেপ কি বিজ্ঞপ্তিতে রয়েছে তা আমরা দেখব। তো দেখতে পাচ্ছেন, তো আমরা দেখে নেব। রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য সুখবর। বর্ধমান জেলার কাঁকসা পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন সুসংহত শিশু কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। কেবলমাত্র মহিলারাই এখানে আবেদন করতে পারবে। এই পদগুলি স্বেচ্ছাসেবামূলক। এক্ষেত্রে প্রার্থীদের সরকারি ভাতা দেওয়া হলেও তারা সরকারি কর্মী হিসাবে বিবেচিত হবেন না। যে পদে নিয়োগ করা হবে অঙ্গনওয়াড়ি কর্মী শূন্যপদ, এখানে মোট একত্রিশটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা: মাধ্যমিক পাস করে থাকা সকল মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের উচ্চতর ডিগ্রি থাকলেও এখানে আবেদন করা যাবে। এর সাথে শূন্যপদযুক্ত গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে প্রার্থীদের। সর্বোপরি অঙ্গনওয়াড়ি সহায়িকা হিসেবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীদের। বয়সসীমা পঁয়ষট্টি বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন মাসিক আট হাজার দুশো পঞ্চাশ টাকা করে বেতন দেওয়া হবে প্রার্থীদের। নিয়োগ পদ্ধতি: দশ নম্বরের অভিজ্ঞতা, পঁয়ত্রিশ নম্বরের লিখিত পরীক্ষা এবং পাঁচ নম্বরের ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি: এখানে আবেদন করতে হবে অফলাইনে। এর জন্য অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিতে হবে। নোটিশের চার নম্বর পাতা থেকে আবেদনপত্রটি শুরু হয়েছে, সেটি প্রিন্ট করিয়ে নিজেদের তথ্য দিয়ে আবেদনপত্রের ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মের সাথে প্রয়োজনীয় নথি সংযুক্ত করতে হবে। এরপর নিজেদের দুই কপি ছবি এবং সাইন সঠিক জায়গায় বসিয়ে আবেদনপত্রের ফর্মটি হাতে করে অথবা পোস্টের মাধ্যম দিয়ে আসতে হবে। আবেদন জমা দেওয়ার ঠিকানা কাঁকসা অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, পো পানাগড় বাজার, জেলা পশ্চিম বর্ধমান। তো যেই কপি প্রিন্ট করে ফর্ম ফিল আপ করে দিতে হবে সেইটা এবার আমরা দেখব। এটা সেই ফর্ম, যে ফর্মটা ফিল আপ করে আপনাদের ডাইরেক্ট গিয়ে অথবা পোস্টের মাধ্যমে জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নেম, মাতার নাম, ওই সবগুলো স্টেপ বাই স্টেপ ফর্মটা পুরোটা ফিল আপ করে এই পর্যন্ত রয়েছে, পুরোটা ফিল আপ করে আপনাদের সেই ঠিকানাতে পৌঁছে দিতে হবে। তাহলেই আপনারা হয়তো কাজ পেয়ে যেতে পারেন। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।